গতকাল রাতে বিউলির ডাল বেটে রেখেছিলাম, এটাকে ফেটিয়ে ফুটিয়ে ছাদে নিয়ে যাব, বড়ি দিতে হবে। আর এই ডাল বাটতে গিয়ে দেখেছেন কয়টুকু পরিমাণ ডাল, এই ডাল বাটতে গিয়ে কাল রাতে যে কত হ্যাপা সামলাতে হয়েছে, মনে পড়লেই চোখে জল আসছে, বলবো কি। এই মিক্সিটা দেখছেন, এটাতেই ডাল বাটা হয়, বড় বড় মশলাপাতি বাটা হয়। কাল রাতে একবার ডাল বেটেছি, বন্ধ হয়ে গেল। নিচের দিকে যে লাল বোতামটা, সেটাকে টিপে টাপে অনেক যুদ্ধ যাত্রা করলাম, তাও চললো না। তারপরে শিলপাটা বের করেছি। আমি কোনোদিন মশলা বেটে খাই না, ওই ডাল বাটবো বলে শিলপাটা বের করেছি। এইটুকু ডাল বাটার পরে দেখি হাতে টানা টুনা ব্যথা হয়ে গেল। আমি না বাবা একে ওঠাও। আর আমার ছোটো মিক্সিটা রয়েছে, ওর মধ্যে ডাল বাটা যাবে না, ওর জীবনই এইটুকু। যদি খারাপ হয়ে যায় আমি চোখে মুখে অন্ধকার দেখব, সেই জন্য ওটাতে আর বাটিনি। একটা মিক্সি তোলা ছিল, কোনো এক বছর দুর্গাপুজোতে কেনাকাটা করেছিলাম, কোনো এক মল থেকে এই মিক্সিটা গিফট পেয়েছি, বুঝলেন। মাকে দেবো বলে মাকে দেখিয়েও রেখেছি, মা তোমার ঘরদোর হয়ে গেলে তোমাকে এই মিক্সিটা আমি দেবো। মা এমনি শিলপাটাতে বাটা মশলা খায়, লোকজন আসলে তখন তুমি এই মিক্সিতে করে মশলা বেটো। মা বলছে ঠিক আছে দিবি। ও বাবা, কাল চোখে মুখে অন্ধকার দেখার পরে আমি ভাবছি না, এই মিক্সিটা এখন আমাকে বের করতেই হবে, নাহলে ডাল নষ্ট হয়ে যাবে, মন খারাপ হয়ে যাচ্ছে। তারপরে ডালটা দেখলাম খুব সুন্দরভাবে বাটা হলো, মানে একদম হালকা ফুলকা হলে কি হবে, খুব সার্ভিস দিয়েছে কালকে। মাকে ফোন করে বললাম, মা জানো তোমাকে যে মিক্সিটা দেবো বলে আমি রেখে দিয়েছিলাম, সেটা কালকে বের করে নিয়েছি, হ্যাঁ পরে তুমি নিয়ে যেও। ডাল বাটার মধ্যে কালো জিরে, পরিমাণ মতন লবণ আর অল্প একটু হিং দেব। হিং দেওয়া বড়ি মাছের ঝোলে খেতে খুব ভালো লাগে। আমার কাছে এইটুকুই হিং ছিল, আর একটু দিতে পারলে ভালো হতো, আর ভালো হতো। ডাল ফেটানো হয়ে গেছে। ফেটানোর পরে দেখুন ডালটা পুরো ধবধবে সাদা, আর ভালো করে ফেটানো হয়েছে সেটা কি করে বুঝবেন, এরকম জলের মধ্যে একটু ফেটানো ডাল ফেলে দেখবেন, যদি ভাসে তো ভালো করে ফেটানো হয়ে গেছে, আর যদি না ভাসে অর্ধেক ডুবে থাকে তাহলে আরও ভালো করে ফেটাতে হবে। এ ডাল ফেটানো হয়ে গেছে। আবার দেখেছেন কি সুন্দর গুলি করে তোলাও গেল, হয়ে গেছে। এবারে ছাদের দিকে রওনা দিই। আমার ফড়িংয়ের খাওয়া হয়ে গেছে, কিন্তু ঘুম থেকে উঠে ওকে খেতে দিল আগে, নাহলে বদমাইশি করছে বড়। আমার খালি মাথায় চলছে 9টার মধ্যে যদি বড়িটা দিয়ে রাখতে পারি, 1টা 1:30 পর্যন্ত যে রোদটা পাবে তাতে বড়ি অর্ধেক শুকনো। আজকে ভালো রোদ উঠেছে, কিন্তু সেই কনকনে শীত ভাবটা নেই, জানেন। আর কবে পড়বে? চলুন, হ্যাঁ এই যে তিনখানা থালা নিয়ে এসেছি, আশা করি এর মধ্যে হয়ে যাবে, আর না হলে আরও একখানা থালা আনতে হবে।
আর আমি এতক্ষণ ধরে থালার বড়িগুলো হাতে করে দিলাম, আর ভালো লাগছে না, তাই সর্ষের তেলের প্যাকেট কেটে তার মধ্যে বড়ির ব্যাটার ভরে এইভাবে দিয়ে রাখছি। হ্যাঁ
লঙ্কা এখানেই হয়ে গেছে।
হ্যাঁ, হবে না কেন, হবে তো। ইন্দ্র বলছে এই বড়িগুলো দেখতে ভালো হয়েছে, কিন্তু ওই বারবার হাতে করে তুলে নিয়ে দিচ্ছি, আবার এর মধ্যে হাত দিয়ে আবার নিয়ে দিচ্ছি, ও হাঁপিয়ে গেছি, অধৈর্য হয়ে গেছি, হাঁপিয়ে যাওয়াতে।
ফুটেছে গো।
হ্যাঁ, ফড়িং ভাবছে কি।
ওই দেখছে মা কি করছে।
হ্যাঁ, ও অনেক সকালবেলায় আমার সঙ্গে ঘুম থেকে উঠে ছাদে যাওয়ার জন্য ছটপট ছটপট করছে। বাবা কাক পাহারা দেবে, হ্যাঁ, কাক যেন এসে বড়ি তুলে নিয়ে না যায়, এই খেয়াল তোমাকেই রাখতে হবে। ঠিকই আছে বলুন বন্ধু, ছোট ছোট করে দিচ্ছি। আরে বড়ির ব্যাটারটা একদম শক্ত শক্ত করলাম, তাও দেওয়ার পরে দেখুন বাতাসার মতো গড়িয়ে গেল। কি জানি, এ বড় ধৈর্যের জিনিস জানেন তো। অনেকে মিলে একসঙ্গে বসে গল্প করতে করতে এই সমস্ত দাও, তবেই ভালো লাগে। আমার একা একা না আর ভালো লাগছে না, রোদে পিঠ পুড়ে যাচ্ছে। ভালো হচ্ছে বন্ধু। এবারে একদিন গয়না বড়ি দেবো জানেন, আমার খুব ইচ্ছা করে। চলুন, ইন্দ্র পুজোয় বসেছে, ফড়িং যা দস্যুপানা শুরু করেছে, বাপরে বাপ। অনেকক্ষণ এক জায়গায় কেউ বসে আছে শুয়ে আছে এটাই ও দেখতে পারে না, সহ্য করতে পারে না জানেন। এবারে নিচের ঘরে যাব, সিরাম দিয়ে চুলের জট ছাড়াবো, আঁচড়াবো, এক কাপ চা নিয়ে বসবো। তার আগে ইন্দ্রকে খেতে দিতে হবে, গতকালকে রুটি রয়েছে, একটা ডিম ভেজে কিংবা বেগুন ভেজে ওকে দিয়ে দিই, খেয়ে বেরিয়ে যাক। ওরে বাবারে বাবা, পিঠ পুড়ে গেল আজকে, এত ভিটামিন ডি নিয়েছি, এই দেখুন না দুপুরের পরে মাথা যন্ত্রণা শুরু হবে। ভগবান বাসুদেবকে ডাকা হচ্ছে, বাবা ধ্যানে বসেছে, ছেলে এই এই ছেলে অপেক্ষা করছে। ওই ধ্যান হয়ে গেল, ধ্যান ভেঙে গেল বাবার। যখন দেখে প্রসাদের অপেক্ষায় থাকতে থাকতে এরা তো কেউ প্রসাদ দিচ্ছে না, তখন নিজে হাতেই খেয়ে নেয়। জীবের মধ্যেই শিবকে দেখতে হবে, তাই না? ফড়িংও তো আমাদের ঘরের মেম্বার। ওমা, ওটো, কালকে আমরা ওপরের ঘরে শুয়েছিলাম, বাবা নিচের ঘরে শোয়া মানে 14 বার ফড়িংকে নিয়ে ওপরের ঘরে এসেছি, টয়লেট করিয়ে আবার টানতে টানতে নিচের ঘরে নিয়ে গেছি। ও ভাবছে কি রে বাবা, এরা তো কোনোদিন নিচের ঘরে শোয় না, নিচের ঘরটাকে ও ভাবছে কি পরের বাড়ি, বুঝেছেন? গতকাল রাতে দুটো রুটি এক্সট্রা করে বানিয়েছিলাম যে ইন্দ্র সকালে খেয়ে যাবে। এখন হটপট খুলে দেখি একটা রয়েছে, কোথায় গেল? বলে ফড়িংকে খাইয়ে দিয়েছি। তা আরও একটা রুটি বানালাম, রুটির সঙ্গে বেগুন ভাজা। ওহ দারুণ খাওয়া, তাই না? শীতকালে বেগুন ভাজা, বেগুন পোড়া, গরম গরম রুটি, পুরো অমৃত। প্রভু এখন ঘুম থেকে উঠবে না, গলাটা প্রচণ্ড খুসখুস করছে। একবার রোদ নিভছে জ্বলছে, নিভছে জ্বলছে। আজকে সারাদিন আমাকে টেনশন দেবে জানেন তো, যে MAMON তুই বড়ি দিয়ে এসছিস, দাঁড়া তোকে কেমন বাদর নাচ নাচাবো। আজকে একদম খটখটে রোদটা বড়ি পেয়ে যাক, কালকে হাফ বেলা রোদ দিলেই ব্যাস, থালা থেকে তো তুলে নিতে পারবো। সব বোতল ভরে নিয়েছি। ইন্দ্র গেছে আমাদের অফিসে, বললো তুমি রেডি করে রাখো আমি আসছি। এই যে রাস্তায় গেছে, মাথার মধ্যে চলছে হাতে করে না কিছু নিয়ে আসে, হাতে করে না কিছু নিয়ে আসে, এটাই তো ভয় গো। চায়ের জল বসানোর আগে প্রভুকে জিজ্ঞাসা করি সে চা খাবে কি না। এটা ঘুম থেকে উঠে যদি দেখে আমার চা খাওয়া হয়ে গেছে, অথচ ওর চা খাওয়ার ইচ্ছা ছিল, তাহলেই তো মা মেয়ের অশান্তি লেগে যাবে। আমার চা খাবে? খাবে? তা ওঠো, উঠে পড়ো মা, চলো নিচের ঘরে গিয়ে শোবে, চলো। আমার পুপুর পেটে খুব ব্যথা করছে গো, তার উপরে কাল পার্ক স্ট্রিটের ফুটপাত দিয়ে হেঁটেছে, ঠ্যাঙেও ব্যথা করছে। ইয়ে ব্যথা পিয়ে ব্যথা নিয়ে মেয়েটা আমার জেরবার। এই জামা কাপড়গুলো ওয়াশিং মেশিন থেকে বের করে রেখেছি, একটু পরে মেলবো। রোদটা ভালোই আছে বলুন, আমার কি টেনশন করার দরকার আছে? আর এই নাইটিটার ঘেটি তুলতে তুলতে আমার হাতের ডানা ব্যথা হয়ে গেল, বারবার পড়ে যাচ্ছে, বারবার। কি বলুন তো, ঘেটিতে দোষ না জামাটাতে দোষ? হ্যাঁ, ব্যাগ নিলে কাঁধে ব্যাগ থাকে না, জামা কাঁধে থাকে না, এ কি বিপদ। ভাগ্যিস প্রভুকে একবার জিজ্ঞাসা করতে গেলাম, বলছে হ্যাঁ চা খাবো। বাবা ও খুব মন খারাপ করে জানেন তো, আমি যদি একা একা চা খেয়ে নিই। এই চায়ের টাইমটাতেই তো আমরা দুজনে একটু গল্প করতে পারি। এই মরেছে, এই মরেছে, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এই দেখুন।
আর এই সোয়েটারটা ইন্দ্র গায়ে দিলে ওকে ঋষি কাপুর দেখতে লাগে। হ্যাঁ গো, তোমাকে ঋষি কাপুরের মতো লাগে।
এই
ঋষি কাপুর এই ছাপার সোয়েটার খুব পরতো, ভালো লাগছে। আর কিনো না কিন্তু সোয়েটার ফোয়েটার।
হ্যাঁ, ঘরে আলমারিতে পুরো ওয়ার্ডরোব প্রচুর আছে।
পশ্চিমবঙ্গে শীত বলে আর কিছু নেই। হ্যাঁ, ইন্দ্রর অনেক জামা কাপড়, অনেক সোয়েটার, মাঝে মধ্যেই ওয়ার্ড্রপ খালি করে একে ওকে তাকে দেয়, তাই না? না, আমার অনেক বন্ধু বলে যে তোমরা নিজেদের জন্য কেনো, কোথায় ইন্দ্রদাকে তো কোনোদিন কিনে দাও না। ইন্দ্রদা নিজেই যা কিনতে পারে না, ও জামা কাপড়ের খুব শখ।
আমি জানি না আমার ফোনটা কে আছে না আছে।
ওই এক একটা মানুষ এক এক রকম শখ থাকে না, কেউ খেতে ভালোবাসে, কেউ পড়তে ভালোবাসে, উনি হচ্ছে জামা কাপড় পরতে ভালোবাসে। বাবা রে, ওনার সঙ্গে বাইকে বসলে খুব সাবধানে বসতে হয়, জামা কাপড় চেপটে চুপটে ধরা যাবে না।
কিনতে ভালো।
ওই আমি নিয়ে আসলাম, প্রভু চলে গেল জায়গা মতো। এই তো বন্ধু, আমার রান্না বান্না, রান্নাঘর গোছানো পোছা সব কমপ্লিট। সকালে বড়ি দিতে গিয়ে অনেকটা সময় খরচা হয়ে গেছে, তো এখন আপনাদের সঙ্গে গল্প করতে করতে যদি রান্না করতাম তাহলে আমার ফড়িংবাবুর খেতে দেরি হয়ে যেত। ওদেরটা সময় খাবে, তারপরে ওয়ার্ক ফ্রম হোম করবে, ওকে তো টাইম মতো খেতে দিতেই হবে। আমার পুপু স্নান ধান সেরে নিচের ঘরে পড়তে বসেছে। ওপরের ঘর পুরো নিঝুম, কতবার বলি ওপরে পড়তে বসবি না, ওনার ডর লাগে, ডর লাগে। এই ডরের কথাটা আপনাদের বললাম, তাতে ওনার রাগ উঠবে, তাই না মা? দুঃখ, ভয়, রাগ এই সমস্তর কথা নাকি সবাইকে বলতে নেই, বুঝেছেন? যারা এগুলো থেকে মুক্তি দিতে পারবে তাদের কাছেই বলা দরকার। পুকুর কথা হলো এই, নাহলে মানুষ নাকি দুর্বলতার সুযোগ নেয়। কথাটা ঠিকই। আমার মেয়ে যে কি জন্য ভয় পায় ওপরের ঘরে বসতে আমি বুঝে উঠতে পারি না। দুপুরবেলাতেও ভূতের ভয়। হ্যাঁ গো, আসলে আমাদের এলাকাটা না ভীষণ নিঝুম, ওপরের ঘরে বসলে কারোর গলার আওয়াজ কানে যায় না, ওই জন্যই এত ভয় পায়। আর আমি নিচের ঘরে থাকি তো, সারা সপ্তাহে তো টিউশন, কলেজ এই সমস্ত নিয়ে ব্যস্ত থাকে। ও চা খেতে খেতে ওর সঙ্গে কালকের পার্ক স্ট্রিটের যেটুকু গল্প হয়েছিল হয়েছিল, বাদ বাকি খুচরো খাচরা সেইগুলো সারলাম। সেটা না শুনলে আবার বলে মা তুমি আমায় পাত্তা দাও না, আমি বলছি তুমি শুনছো না। এবারে ঘরটা ঝাড় দেবো গো, সকালে একবার ঝাড় দিয়েছি, সে কেমন ঝাড় দিলাম কে জানে, আবার ধুলো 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 ধুলো। আর এই দেখুন এই কার্টুন ফাটুনগুলো সব বের করেছি, কি বলে মাইক্রোওভেন বোল্ট বোল্ট সবগুলো ছিল, ওগুলো বের করে নিয়েছি। এখন শীতকাল তো, দুপুরের খাবার একটু গরম না করলে রাতের দিকে খাওয়া যায় না। ইন্দ্রর লাগে না, ইন্দ্র ঠান্ডা খাবার খেতেই ভালোবাসে, কিন্তু পুকুরে একটুখানি গরম করে দিলে ভালো হয়। কোনো চাপ নেই, যদি ইচ্ছা হয় তো গরম করে দাও, অমৃত সমান খাবো, আর না হলে বাধ্যতামূলক খেয়ে নেবো। নিজে যেহেতু করতে পারে না, তাই মা যেমনভাবে দেবে তেমনভাবেই খাবে। তো চলুন বন্ধু, হ্যাঁ এবারে দেখিয়ে নিই কী কী রান্না করলাম না করলাম। এখানে ফড়িংয়ের চিকেন বসিয়েছি, গতকালকের যে চিকেনটা আছে সেটা দিয়ে ফড়িংয়ের হয়ে যাবে। এটা ঠান্ডা হোক, রাতে আবার এই চিকেনটা লাগবে। এই হলো ছোট আলুর আলুর দম। শীতকালে পেঁয়াজ রসুন ছাড়া কড়াইশুঁটি টমেটো বেশি করে দিয়ে নতুন আলুর আলুর দম, অমৃত অমৃত। মাছ মাংস এর কাছে ফেল হয়ে যাবে। দেখেছেন কালারটা? ঘি, গরম মশলা, ধনে পাতা সব দিয়েছি, মুঠো মুঠো কড়াইশুঁটিও দিয়েছি। ইন্দ্রকে বলতে হবে আবার কড়াইশুঁটি এনো। আর এই হলো লাউ শাক, আগের দিন কেটে বেছে রেখে দিয়েছিলাম, আজকে না করলে না দড়ি দড়ি হয়ে যেত। পুরো টাটকা শাক দিয়ে গেছিলো, সেদিন রেঁধে খেতে পারলে অন্যরকম স্বাদ হতো, কিন্তু আমাদের ঘরে তো টাটকা খাওয়ার নিয়ম নেই। সব ঘরে এসে আধা শুকনো হবে, হলুদ হবে, তারপরে কড়াইয়ে চাপবে। কি করব, ঘরের লোকের যদি বাজার করার শখ থাকে। এটা অবশ্য আমরা দানে পেয়েছি, সেদিন লাউ শাকের সঙ্গে লাউটা দিয়ে গেছে, কিন্তু বাঁধাকপিটা ফ্রিজে রাখার জায়গা নেই বলেই এখানে রেখেছি। পেঁপেটা থাক। ঘরের মানুষটা রাস্তাঘাটে বেরিয়েছে, তার বদনাম নয় নাই করলাম। ওই লাউ শাকের মধ্যে একটু বড়ি দিতে পারলে ভালো হতো, কিন্তু সামনের মুদিখানার দোকান থেকে বড়ি এনে খেলে পরের দিন আর বড়ি খেতে ইচ্ছে করবে না, এত খতরনাক। দোকানের বড়ি খেতে হবে ওই ভালো দোকান থেকে এনে। পেটের ভেতরে চোঁ ডাকছে, খুবকে জিজ্ঞাসা করি খাবে কি না। ঘর ঝাড় দেবো তো বাবা, খালি খাই খাই করলে হবে না, সংসারের কাজকর্মও সারতে হবে। এই যে এই জায়গাটায় বসে সবজি কেটেছি, টান টান করে রাখি। খাওয়া দাওয়ার পরে আর শরীরটাকে নাড়াতে ইচ্ছা করে না। খাবি মা? ভাত খেয়ে নে, চ চ, সব গরম রয়েছে। ভাত খাবি না? ও মা, ভাতের হাঁড়িতে ভাত রেঁধে বেড়ে রাখলাম, এখন বলে ভাত খাবো না অন্য কিছু খাবো। এই এরকম টুটি ফুটি খাওয়ার নেশা রয়েছে ওর। ভ্যানে করে যেন কি বেচতে এসছে জানেন, 50 টাকা 50 টাকা, সেই গলা ফাটিয়ে ফেলছে। আমার মনে হয় কমলা লেবু, হালকা শীতে পানি ফল আলা আর বেশি শীতে কমলা লেবু আলা, চিৎকার করে মাথা খারাপ করে দেবে। আজকে সিলিন্ডার দিয়ে গেছে, এটা হলো বড় শান্তির কথা। আমাদের ডবল সিলিন্ডার, একটা ফুরিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গেই লিখিয়ে দিতে হয়, নাহলে মনে থাকবে না। ফুরিয়ে গেলে কারোর বাড়িতে যে চাইতে যাব সেরকম বন্ধুত্বও হয়নি আশেপাশের বাড়ির মানুষের সঙ্গে, বুঝছেন?
এ আমাদের হস্তিনাপুরের বাড়ি নয় যে আজকে রান্না করতে ইচ্ছা করছে না, দাও গো তোমার বাড়িতে ডাল হয়েছে, এক বাটি দাও তো, একটু তরকারি দাও তো। আমাদের হস্তিনাপুরের বাড়ির ওইখানে কারোর শরীর খারাপ হলে কেউ না খেয়ে মরবে না। আশেপাশের বাড়ির লোকেরা এসে খোঁজ খবর নিয়ে তার সংসারের অর্ধেক কাজ সেরে দিয়ে চলে যাবে, তাই না বল মা? বল কি জানি, আমি তো অনেক ছোটোবেলায় হস্তিনাপুরের বাড়ি ছেড়েছি, কি করে বলবো। আমরা যখন এই বাড়িতে এসেছি পুপু তখন সেবনে পড়ে না রে মা। এতক্ষণ যাবৎ ভালোই রোদ উঠেছিল, আদৌ রোদ পেলো কি না মাঝখানে এসে একবার দেখে যাওয়া উচিত ছিল বলুন, ইচ্ছা করলো না। এই এতগুলো সিঁড়ি জীবনের অর্ধেক এনার্জি নষ্ট করে দিচ্ছে। দেখো ও যেন বেশি ব্যস্ত। হ্যাঁ, এই গাঁদা ফুলের পাতাগুলো এরকম নেতিয়ে গেছে কেন গো? হ্যাঁ, জল দিতে হবে? ইন্দ্রকে বলবো আজকে তুমি জল দিয়ে দাও, সকালে জল দিতে ভুলে গেছি জানেন। এই মরেছে। রোদ চলে গেছে গো বন্ধু। চল হ্যাঁ ঠাকুর ঘরে, ঠাকুর ঘরে যাচ্ছি, মুখ দিবি না বাবা। গুড ইভিনিং, এখন সময় সন্ধে 6:15। সাজুগুজু করে রেডি হয়ে নিয়েছি, যাব যিশু বাবার গলি দিয়ে একটু হাঁটাচলা করতে। তাই আমার পাড়াতুতো দিদিকে বলে রেখেছিলাম কালকে যে বেরোবে, সে তো 6টার সময় মনে করে ফোন করেছে, আর আমি কাজে কর্মের চাপে কাকে কখন কথা দিয়ে রাখি সেটা মাথা থেকে বেরিয়ে যায়। ভাগ্যিস ফোন করেছিল, তাই তাড়াতাড়ি করে রেডি হলাম। পুপুকে বলেছি চল যাবি, বলে না, আমার মাজা কোমরের হাল খুব খারাপ, তুমি যাবে কিন্তু তাড়াতাড়ি এসো। আমি বললাম চা বানিয়ে দিয়ে যাই, বলছে চা বানাতে হবে না, চা খাওয়ারও এনার্জি নেই, যদি পরে খেতে ইচ্ছা করে তো নিজে বানিয়ে খাবে। ইন্দ্র রিষড়ার ওদিকে গেছিলো, ফেলু মোদকের দোকান থেকে ঝোলা গুড় নিয়ে এসছে, তারপরে বেক রসগোল্লা নিয়ে এসছে, আর কি নিয়ে এসছে শ্রীকৃষ্ণ যেটা খায় সেরকম বললো। আমি পরে নেড়ে ঘেটে দেখবো, এখন আমাকে বেরোতে দাও। এই বাড়ি থেকে বেরোতে দেরি হলে না আসার তাড়া লেগে যায়। বেরোনোর আগে পুপু বললো আমাকে সয়াবিন বের করে দিয়ে যাও আর ময়দা, কিছু একটা বানাবে। আমি দাঁড়া, আমি 1 ঘন্টার মধ্যে চলে আসবো, তারপরে গ্যাস জ্বালাস। তোর বাবা যদি হঠাৎ করে এসে দেখে আমি বেরিয়ে গেছি, তুই রান্না বান্না করছিস, আমাকে আস্ত রাখবে না। এই যে শ্রীকৃষ্ণ খায়, কি এটা, কিন্তু খেতে দারুণ, এর আগের বছরেও এনেছিল। আর এর মধ্যে রয়েছে বেক রসগোল্লা, নলেন গুড়।
দারুণ গন্ধ, দারুণ গন্ধ। ফেলুমোদকের দোকান থেকে এরকম নলেন গুড় এনে গরম রুটির সঙ্গে খেয়ে দেখবেন, মনে হবে অমৃত খাচ্ছি। এ বাবা, এখান থেকে একটুখানি নিয়ে খানা। দূর, এখন তুমি কতক্ষণে যাবে? এসে শুধু রুটি করব, দুপুরের যা তরকারি পাতি আছে সেই দিয়ে হয়ে যাবে। আটা মাখা আছে, রুটি করতে আর কি কতক্ষণই বা সময় লাগবে, তাই না বন্ধু? চলুন, আমার দিদিকে বলেছি আমার বাড়ির গেটের সামনে এসে তুমি হাঁক ডাক দেবে, কিন্তু ওর আগে আমি বেরিয়ে গেছি।